হেলাল ভাই আমাদের সাথে খুলনা থেকে যুক্ত হয়েছেন। হেলাল ভাই, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন।
আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি।
এর এর সঙ্গে আরও থাকছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, ঢাকা ছয় আসনের দলটির মনোনীত প্রার্থী এবং ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জেনারেল অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান,
সহকারী সেক্রেটারি, সহকারী সেক্রেটারি।
দক্ষিণের সহকারী সেক্রেটারি জেনারেল, ইয়া দক্ষিণের সহকারী সেক্রেটারি জেনারেল অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান। অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান, আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন।
নিচে তো নিচে
আসসালামু আলাইকুম।
জি, আমরা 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 হেলাল ভাই এবং মান্নান ভাই, আপনাদের দুজনকেই একই প্রশ্ন কিছু কতগুলি করব। এর মধ্যে থেকে প্রথমে আমি আসলে আপনার কাছে আসতে চাই হেলাল ভাই, যে এই প্রশ্নটা মান্নান ভাই আপনার জন্যও থাকবে। আগে আমরা হেলাল ভাইকে একটু শুনে আসি। হেলাল ভাই, আপনি যদি একটু সংক্ষিপ্তভাবে বলতেন যে সরকারের তরফ থেকে আমাদের জানানো হয়েছে যে এই সরকারি নির্বাচনকালীন সরকারের ভূমিকা পালন করবেন, আপনারা এইটাতে সন্তুষ্ট কিনা, নাকি আপনারা সরকারের কোনো অন্তর্ভুক্তি বা বিয়োজন চান?
না, আমাদের বক্তব্য হলো যে বর্তমান যে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটাকে আপনি নির্বাচনকালীন সরকারও বলতে পারেন। এই সরকারের নেতৃত্বেই আগামী নির্বাচনটা হবে। এখানে সংযোজন বিয়োজনের কথা অনেকেই বলেছে, কিন্তু আমাদের বক্তব্য হলো সরকার তার চরম নিরপেক্ষতা, তার শ্রেষ্ঠ নিরপেক্ষতা দেখাবে। অতএব সরকারের ভিতরে বর্তমান যে উপদেষ্টারা আছে তাদের যোজন বা বিয়োজনের কথা আমরা এখনো বলিনি। আমরা চাই যে তারা একটা নিরপেক্ষতা দেখাক। তবে প্রশাসনের যে পদায়ন, যে বদলি, যে নিয়োগগুলো হচ্ছে বা যে আপনার নির্বাচনকে সামনে রেখে, এইগুলো নিয়ে কিন্তু আমরা কিছু কথা বলেছি, আপনি ইতিমধ্যে শুনেছেন।
হুম,
যেমন আমরা বলেছি যে রিটার্নিং অফিসার গুলো যদি নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়, নির্বাচন যে কর্মকর্তাগুলো জেলায় জেলায় আছে, তাহলে কিন্তু নির্বাচন কমিশন একটু শক্তিশালী সংগঠনে পরিণত হয়।
আচ্ছা,
কারণ আপনি প্রশাসনকে যদি রিটার্নিং অফিসার দেন, তাহলে নির্বাচন কমিশনেরও কিন্তু কিছু সক্ষমতা ঘাটতি হয়।
হুম,
এইসব বিষয় আপনি দেখেছেন অলরেডি। সুতরাং আমি বর্তমান যে অন্তর
আমরা আমরা এই বিষয়গুলিতে আসবো হেলাল ভাই, তবে আপাতত আপনার সরকারের মধ্যে কোনো রকম সংযোজন বিয়োজন এগুলি কোনো কিছু চান না। একসময় আপনারা দুই ছাত্র উপদেষ্টা সহ নিরাপত্তা উপদেষ্টা পদত্যাগের দাবি করেছিলেন, সেই দাবি থেকে তাহলে আপনারা সরে এসেছেন।
না, আমাদের দাবি করেছিলাম এবং সেই দাবি থেকে সরে আসছি, এরকম কোনো বক্তৃতা কিন্তু এখনো আমরা দেইনি। আমরা বলেছি যে আপনি সরকারে যদি কোনো উপদেষ্টা থাকে, তিনি যদি আবার নির্বাচন করেন তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
হুম
আর নিরাপত্তা উপদেষ্টার কথা যেটা বলেছেন সেটাও আমরা ওই সময় বলেছিলাম। কিন্তু এখন আমাদের সামনে চূড়ান্ত লক্ষ্য হলো একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল নির্বাচন।
হুম
এজন্য আমরা সবকিছুকে উপেক্ষা করে এখন নির্বাচনটাকে আমরা প্রাধান্য দিচ্ছি।
ওকে
সেজন্য সরকারের নিরপেক্ষতাই একটা আমাদের সুষ্ঠু নির্বাচনের পথকে আরো সুগম করবে।
ওকে তার মানে সরকারের তরফ থেকে যে আমাদের জানানো হলো, ধন্যবাদ হেলাল ভাই। আমরা একটু ডক্টর আব্দুল মান্নান আপনার কাছে আসি, যে আমাদের জানানো হয়েছে যে সরকারের তরফ থেকে যে এই সরকারি নির্বাচনকালীন সরকার হিসেবে পালন করবে এবং তার মধ্যে কোনো সংযুক্তি বা বিযুক্তির কোনো সম্ভাবনা তারা এই মুহূর্তে দেখছেন না, আপনারা এই ব্যাপারটা নিয়ে সন্তুষ্ট কিনা ডক্টর আব্দুল মান্নান?
জি, আপনাকে ধন্যবাদ খালেদ ভাই, আমাদের সহ আলোচক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আরজুল বারী হেলাল ভাই, আপনাকেও ধন্যবাদ জানাই। আমাকে কি শোনা যায়?
একদম স্পষ্ট শোনা যাচ্ছে মান্নান ভাই, আপনি বলেন।
জি জি, thank you. তো আপনি যে প্রশ্নটা করেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা সন্তুষ্ট কিনা। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার আমরা বাংলাদেশের সকল জনগণ মিলেই এই সরকারকে বসিয়েছে, কোন রাজনৈতিক দলের সদিচ্ছা বা ইচ্ছার কারণে এই সরকার গঠিত হয় নাই। তাহলে আমি মনে করি এই সরকার জনগণের সরকার, এটার মাধ্যম দিয়ে আমরা আগামী দিনে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আশা করি। তবে সেক্ষেত্রে এই সরকারের কিছু কিছু আচার আচরণ এবং কর্মপদ্ধতি এই সরকার নিরপেক্ষ কিনা, সেই নিরপেক্ষতার বিষয়টাকে অনেক জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে, যার কারণে আমাদের দল সহ আট সমমনা যে আটটি দল আছে আমাদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু আমরা কিছু কর্মসূচি নিয়ে মাঠে এখনো আছি এবং সেই কর্মসূচির ভিতরে আমরা আছি। বিশেষ করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার যে বিষয়টা আছে, গণভোটটাকে এখনো আমরা আগে চাই, কারণ বাংলাদেশের সেই সক্ষমতা এখনো তৈরি হয়নি।
আমরা গণভোট প্রসঙ্গে ডক্টর মান্নান, আমরা গণভোট প্রসঙ্গে আসবো। আমি এই পর্যায়ে যদি, কারণ অনেকগুলি প্রশ্ন রয়েছে, আপনি যদি এই পর্যায়ে শুধু জানতেন, মানে আমাদের বলতেন যে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ বলছেন, সেটা কি আপনাদের কোনো উপদেষ্টা নিয়ে ঝামেলা, মানে এই কোনো একটা উপদেষ্টার পদত্যাগ চান, নতুন কোনো উপদেষ্টা চান,
এরকম না, আমরা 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 কখনো কোনো ইন্ডিভিজুয়াল উপদেষ্টার পদত্যাগ চাইনি,
হুম হুম বা সরকার মানে ডক্টর ইউনূসের আন্ডারে ইলেকশনের ব্যাপারে আপনাদের কোনো আপত্তিও এই পর্যায়ে নাই?
না, এই পর্যায়ে আমাদের দল থেকে এরকম কোনো আপত্তি নেই।
কিন্তু যে নিরপেক্ষতার কথা আপনারা প্রশ্ন তুলছেন, সেই নিরপেক্ষতা কার ব্যাপারে আসলে, মানে এটা কি ডক্টর ইউনূসের ব্যাপারে নাকি মানে কার ব্যাপারে?
এটা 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 এই এই নিরপেক্ষতার বিষয়টা হচ্ছে গোটা অন্তর্বর্তী সরকারের অবস্থানগত ব্যাপারে। যেরকম লন্ডন বৈঠক হয়েছে, লন্ডন বৈঠকের পরে কিন্তু আমরা আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হুম হুম হুম
লন্ডন বৈঠকের পরে যেভাবে একটা দলের সাথে প্রেস ব্রিফিং হয়েছে, এটা বাংলাদেশের জনগণ সুন্দরভাবে নেয়নি, এটা বাংলাদেশের যে আমাদের পলিটিক্যাল কালচার এটাকে খেলাপ করেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় ডিসিশন মেকিং এর ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক জায়গায় অধিকাংশ দলের মতামতকে উপেক্ষা করে একটা দলের প্রতি কিছুটা সমর্থন পুষ্ট তা দেখা গিয়েছে।
অর্থাৎ আপনারা অর্থাৎ আপনারা অর্থাৎ আপনারা ডক্টর ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন,
না, আমরা ডক্টর ইউনূসের সরকারের যে সামগ্রিক ডিসিশনের ক্ষেত্রে জায়গা
মানে মানে ডক্টর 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 মান্নান, মানে বৈঠক করেছেন ডক্টর ইউনূস, আপনি অবস্থানের কথা বলছেন, সার্বিক সরকারের কথা বলছেন, কেন আপনি ডক্টর ইউনূসের কথা কেন বলতেছেন না যে তার নিরপেক্ষতা নিয়ে আপনার প্রশ্ন আছে?
না, ডক্টর ইউনূসের যে সমালোচনা বা তার ব্যাপারে আমাদের যে বক্তব্য, সেটা কিন্তু আমরা দলীয়ভাবে দিয়েছি, সেটা তো আমরা বলেছি, আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হ্যাঁ,
এখানে তো আমরা কোনো কিছু বলছি না যে অমুকের প্রতি আমাদের ভালোবাসা আছে, অমুকের প্রতি আমাদের নাই, এটা তো আমরা বলছি না। কাজেই আমরা বলতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি যদি কোনো জায়গায় কি কোনো দিকে হেলে পড়েন, তাকে তো আমাদের বলার সুযোগ দিতে হবে।
হুম
তার অর্থ এই না যে আমরা তার প্রতি অসন্তুষ্ট বা তার কার্যক্রমে আমরা মানে আমরা বিব্রত, এটা আমরা বলি
আমরা তার বিরুদ্ধে বলছি, মানে জামাত ইসলামের অবস্থান হচ্ছে আমরা তার বিরুদ্ধে বলছি, কিন্তু তার তার বিপক্ষে আমরা অসন্তুষ্ট নই। ঠিক আছে, বোঝা গেল।
না। আমরা আমরা তো তাকে তার রাইট ট্র্যাকে রাখার জন্য আমাদেরকে বলতেই হবে এবং আমরা আরো বলবো।
ওকে, আপনারা আরো বলবেন, তবে তার বিরুদ্ধে আপনাদের কোনো অনাস্থা নাই, কিন্তু তার বিরুদ্ধে কিছু অসন্তুষ্টি আছে। আমি যদি এটাকে এইভাবে সামারাইজ করি, এই প্রশ্নটা আসলে আমরা ডক্টর মান্নানকে দিয়ে শুরু করতে চাই এবং হেলাল ভাইয়ের কাছে আমরা এরপরে এটার ব্যাপারে হেলাল ভাইয়ের অবস্থান একটু জানবো, বিএনপির অবস্থান একটু জানতে চেষ্টা করবো। সেটা হচ্ছে যে বর্তমানে নিরাপত্তা উপদেষ্টা জনাব ডক্টর খলিলুর রহমান ভারতের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে বৈঠক করেছেন জনাব অজিত দোভালের সঙ্গে। এই বৈঠককে আপনারা আসলে কিভাবে দেখছেন? আপনি কি মনে করছেন যে এই বৈঠক খুব জরুরি ছিল? এই বৈঠকটা কেন হচ্ছে বলে আপনার মনে হয় ডক্টর মান্নান? আমরা হেলাল ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আমি
না, হেলাল ভাই একটু পরে বলবেন, আমরা একটু ডক্টর মান্নানকে শুনি।
জি
জি ডক্টর মান্নান,
জি ধন্যবাদ। দেখেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার থেকে এখনো এখনো পর্যন্ত কোনো ব্রিফ দেওয়া হয় না এইভাবে যে কেন, কি কারণে জরুরিভাবে ওনারা গিয়েছেন, এবং ওখান থেকে ফিরে এসে ওনারা যখন প্রেস ব্রিফিং করবেন তখনই আমরা বুঝতে পারবো যে কি কি কারণে সেখানে যাওয়া দরকার ছিল, কি কি কারণে যাওয়া দরকার ছিল না। কাজেই পুরো বিষয়টা অস্পষ্ট থাকা অবস্থায় এখানে কোনো মতামত দেওয়াটা আমি যৌক্তিক মনে করি না।
এই ব্যাপারে আমি একটু জনাব আজিজুল বারী হেলাল আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে দিল্লি গিয়েছেন এবং সেই ক্ষেত্রে কি বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে বা কি নিয়ে আলোচনা হচ্ছে তা আপনি কি মনে করেন? কেন গিয়েছেন তিনি সেখানে?
এইটা আমি দেখলাম যে আপনার কলম্বো সিকিউরিটি কনক্লেভ একটা অনুষ্ঠান, এটা নয়াদিল্লির ফরেন সার্ভিস একাডেমিতে হচ্ছে। আমি দেখলাম এটা একটা বৈঠক হচ্ছে দুই দেশের নিরাপত্তা উপদেষ্টা এবং আরো অন্যান্য দেশেরও নিরাপত্তা উপদেষ্টা মনে আছেন। সেখানে আমি আজকে পত্রিকায় দেখলাম যে বলছে যে বাংলাদেশ তার আভ্যন্তরীণ নিরাপত্তা এবং আভ্যন্তরীণ ব্যাপারে অন্য কারো হস্তক্ষেপ কামনা করে না। তার মানে আগে হস্তক্ষেপ হয়েছে। সুতরাং এই বিষয়টা আমাদের নিরাপত্তা উপদেষ্টা যেটা বলেছে, এটা আমি তার সাথে একমত হই যে আমাদের আভ্যন্তরীণ বিষয়ে, আমাদের রাজনীতির বিষয়ে, আমাদের নিরাপত্তা বিষয়ে আমাদের বক্তব্যটাই আর কি প্রধান হয়ে উঠবে। আমরাই আমাদের নিরাপত্তার কথা বলবো। এই জন্য আমাদের দেখবেন যে পররাষ্ট্র নীতিতে আমরা একটা কথা বলেছি যে সবার আগে বাংলাদেশ, অর্থাৎ ওই যে friends to all malice to none, এই নীতির থেকে কিন্তু বিএনপি যে পরিবর্তন ঘটাবে সবার আগে বাংলাদেশ, তারই একটা প্রতিধ্বনি যদি মনে হয় আজকের এই বক্তব্যটাকে। আপনি আবার বলতে পারেন তাহলে কি নিরাপত্তা উপদেষ্টা আপনাদের ফরেন পলিসিতে কথা বলছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি আজকে যে কথাটা বলেছেন,
না, এটা তো একটু মনে করার কারণই আছে যে হঠাৎ করে ডক্টর খলিলুর রহমান বিএনপির অনেক প্রিয় হয়ে উঠেছেন, যে ডক্টর খলিলুর রহমানের
না আমাদের প্রিয় হয়ে, আমি তো এই জন্যই বলছি খালেদ ভাই যে আপনি এটা বলবেন আমি জানি যে উনি, আমি আমি পত্রিকার হেডলাইন দেখে বলছি
কারণ কারণ খেয়াল করেন হেলাল ভাই, এই ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টা পরিষদে থাকতেই দেওয়া হবে না। এখন হচ্ছে ডক্টর খলিলুর রহমান হচ্ছে বিএনপির সবচেয়ে প্রিয় উপদেষ্টাদের একজন। আমার কোনো অসুবিধা নাই।
না না এটা কিন্তু খালেদ ভাই, আমি কিন্তু আমার কথা যদি আপনার এটা মনে হয় তাহলে আমি মনে করব আপনি আমাকে, আপনি আমার ভুল হচ্ছে। আমি বলছি যে পত্রিকা রিপোর্ট দেখলাম যে বলছে যে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার নীতি মেনে চলার জন্য দুই পক্ষকে আহ্বান জানিয়েছে।
জি জি ওকে
আমি সেখানে বলছি যে বিএনপি এইটা বিশ্বাস করে। এখন বিএনপির এই বিশ্বাসের সাথে উনার কথা যদি মিলে যায় তাহলে তো আপনি বলতে পারবেন যে উনি আমাদের
ওকে না
খালিদ
খুব প্রিয় লোক।
না জি জি একটু ছোট করে যদি বলেন ডক্টর মান্নান।
ভাই, এ ব্যাপারে আমাকে একটু টাইম দিবেন।
জি
জি, আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরের মতোই কিন্তু ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের সাথে প্রতিবেশীদের সম্পর্কের কথা বলে।
হুম
আমরা আরো খুশি হতাম যে উনি যেরকম ন্যায়ানুগ এবং বাংলাদেশ তার অবস্থান ব্যক্ত করবে, কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া যে বন্দি বিনিময় চুক্তি কিন্তু আমাদের সাথে ইন্ডিয়ার আছে, এ ব্যাপারে উনি কোনো কথা বলেছেন কিনা এটা আমাদের জানা নেই। আর আমাদের ভাইয়েরা সবসময় বলেন, কখনো পক্ষে বলেন কখনো বিপক্ষে বলেন, সুবিধা যেদিকে পান সেদিকে দেখে বলেন। এই সরকারকে কিন্তু ওনারা বারবার অনির্বাচিত সরকার বলেছেন এবং পররাষ্ট্র
এখনো তো বলি, এখনো তো বলি মান্নান, এখনো বলি, এখনো বলি,
নিরাপত্তা, হ্যাঁ এখনো বলেন, আবার তাদের পরে আস্থা রেখেই আপনারা মানে সেই নির্বাচনটাকে করতে চান।
না, তা আমার
এই সরকার,
এইটার বিকল্প কোনো কিছু নেই মান্নান,
মনে হয় যে আমার মনে হয় যে এই তর্কটা এই তর্কটা একটু আলাদা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
এইটার বিকল্প কিছু নেই। তুমি যদি এখন এই
কিন্তু এই তর্কটা
হুম
সরকারকে বাদ দাও তাহলে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে?
না না সরকার,
না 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 না
অতএব
আমরা
হেলাল ভাই হেলাল ভাই আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে এই তর্কটা আমরা একটু যখন একটু সামনের দিকে যাবো তখন বলবো।
পলিটিক্যাল দিক দৃষ্টি নিয়ে কথা বলতে হবে।
কিছু প্রশ্ন আপনার জন্য কমন রয়েছে, সেই প্রশ্নগুলো আমি একটু করে নিই।
জি,
আমি মনে করি যে এখানে বাংলাদেশের আদালত কর্তৃক ঘোষিত আসামিদের ব্যাপারে আলাপ আলোচনা থাকার প্রয়োজন ছিল।
জি ডক্টর মান্নান। হুম না, সেটা তো সেটা তো আপনি আগেই বললেন যে সেই আলোচনাটা হয়েছে কিনা, আমরা তো উনারা আসলে জানবো।
বাংলাদেশ যে জুলাই গণ অভ্যুত্থান, এই রক্তাক্ত, হ্যাঁ তা কিন্তু অনেকগুলো বিষয়ে তো কথা বের হচ্ছে, কিন্তু এরকম বিষয়ে কোনো কথা আমরা দেখি নাই।
ওকে, আমরা একটু হেলাল ভাই আপনার কাছে একটু জানতে চাইবো যে দুইটা লালদিয়া ও পানগাঁও বন্দরের দায়িত্ব দুই বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, কি শর্তে সেটা আসলে মানে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব আশিক চৌধুরী ছাড়া আমরা কেউ জানি না, মানে আমি অন্তত জানি না, কেউ জানি না, এটা বলা ভুল, হয়তো হেলাল ভাই জানে, হয়তো মান্নান ভাই জানে। আমরা একটু হেলাল ভাইকে বলবো যে এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন সরকারের শেষ পর্যায়ে এখন?
আমি আসলে আপনি খালেদ ভাই একটা ভালো কোশ্চেন করছেন যে দুইটা বন্দর আপনার দুইটা বিদেশি প্রতিষ্ঠানকে যে ইজারা বা কন্ট্রাক্ট যাই বলেন দিল, এটা তো মনে হয় তিরিশ বছরের চুক্তি, এরকম একটা কি মনে হয় চুক্তি হয়েছে, তাই না?
হুম হুম হুম
তাহলে পরবর্তী সরকার এটা কি মানতে বাধ্য, না পরবর্তী সরকার এটা রিভাইজ করতে পারবে? এই জিনিসটা খালেদ ভাই আমার কাছে জানা নেই। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অবশ্যই আপনার নির্বাচন পর্যন্ত, একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই সিদ্ধান্তটা আমার কাছে মানে সুবিবেচনা প্রসূত মনে হয়নি।
এটার কারণ কি এইরকম হইতে পারে যে ওইখানে বিএনপি রাজনৈতিক যে শক্তি, সেই শক্তি দিয়ে ওই টার্মিনালগুলি পরিচালনা করার ক্ষেত্রে যেসব লোকবল বা ওইখানে যে টার্মিনালের মধ্যে যেসব যেগুলি বলা হয় আর কি দুর্নীতি, চাঁদাবাজি বা মিসএপ্রোপ্রিয়েশন অথবা সিস্টেমের যে লিকেজ, সেইটা পরিচালনা করে বলে বিএনপি একটু অখুশি নাকি? মানে
না না, অখুশি না, আমি আমি আমার কথাটা আপনি বোঝেন যে এটা সরকার আপনার লিজ দিয়েছে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে, সুতরাং এই লিজে আমাদের দেশের লোকের কি লাভ হবে কি ক্ষতি হবে এই তথ্য উপাত্ত আমার জানা নেই।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, এইবার আমি পরিষ্কার, এই পরিষ্কার যে মানে তথ্য সরকার এটা
আমি বলছি যে সরকার এটা বিবেচনা প্রসূত হয়নি, এটা উচিত ছিল একটা নির্বাচিত সরকার আসার পরে তিনি সিদ্ধান্ত নিতেন, তাহলে জনগণের সিদ্ধান্ত হতো। এখন লাভ যদি কোনো কিছু হয়েই থাকে তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের হবে, এখানে তো বিএনপির বা অন্য দলের হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আমি একটু ডক্টর মান্নান এই প্রসঙ্গে আপনাকে জানতে চাইবো যে লালদিয়া টার্মিনাল তিরিশ বছর, পানগাঁও বাইশ বছর ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান একটি এবং সুইজারল্যান্ড প্রতিষ্ঠান সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান একটি।
এই ব্যাপারটা আপনি আসলে কীভাবে দেখেন? ডেনমার্ক, সুইজারল্যান্ড, পানগাঁও এবং
দেখেন, এ ব্যাপারে আমাদের দলীয় অবস্থান পরিষ্কার করা হয়েছে, সেখানে জামাতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
হুম
এটা আমরা আগেও একটি বিষয় স্পর্শকাতর বিষয় ছিল, হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা দেওয়ার জন্য সরকার উদ্যোগ নিয়েছিল, আমরা সে বিষয়েও আমাদের অবস্থান ব্যক্ত করেছি। বাংলাদেশের নিরাপত্তা স্থিতিশীলতাকেই সবার আগে আনতে হবে, এরপরে যদি এই চুক্তির মাধ্যম দিয়ে বাংলাদেশের উন্নতি অগ্রগতি হয়, সেই বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করে সবার মতামত নিয়ে করলে এটা সুন্দর হতো।
সবার মতামত নিয়ে এটা করলে এটা সুন্দর হতো। তার মানে যে এই সরকার আসলে এটা
না, আমরা উদ্বেগের কথা কিন্তু জানিয়েছি, আমাদের দলীয়ভাবে এটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে।
মানে আপনারা কি মনে করেন যে মানে মানে আপনার কাছেই জানতে চাইতেছি যে দলীয়ভাবে আপনার উদ্বেগের কথা জানিয়েছেন, আপনার কাছে কি মনে হয়, হেলাল ভাই সরাসরি বললেন যে এই কাজটা আসলে এই সরকার না করা উচিত হতো, আপনারাও কি সেরকমই মনে করেন কিনা যে একটা নির্বাচিত সরকার এসে এটা করা যাবে?
হ্যাঁ, সেরকম সেরকম মনে করার কারণেই এই উদ্বেগটা জানানো হয়েছে, না হলে তো আমরা বলতাম যে না ঠিকই করেছে।
ওকে, এই প্রশ্নটাও আমি একটু ডক্টর মান্নান আপনাকে যে জি হেলাল ভাই।
আমি একটু খালেদ ভাই, আমি একটু কথা বলি। দেখেন, আমরা যারা রাজনীতি করি, আমরা যদি শুধু উদ্বেগই প্রকাশ করি, আমরা একটা সমস্যার কথা বলি, যদি সলিউশন না দেন তাহলে আপনি দেশটা চালাবেন কি করে?
হুম হুম হুম
আমরা দুটো বন্দর আপনার ইজারা বা লিজ দেওয়া হলো, আমরা কিন্তু বললাম যে এটা সরকারের উচিত হয়নি, জন জাতি আমাদের রাজনৈতিক সরকার দেওয়া উচিত ছিল।
হুম
আর এইটা এবং কিভাবে এই বন্দরগুলো চালানো উচিত এর একটা সমাধান দেওয়া উচিত। আপনি শুধু উদ্বেগ প্রকাশ করবেন, সুপারফিশিয়াল কথা বলবেন, তাইলে কিন্তু আপনি সরকার চালানোর যে অভিজ্ঞতা যে মানে আপনাদের যে নেই, তার কিন্তু একটা বড় প্রমাণ হয়ে যাবে। সুতরাং আগামীতে সরকারটা আমাদের চালাতে হবে। আমরা বলেছি যে জাতীয় সরকারের কথা, অর্থাৎ সরকারে যে আপনার থাকবেন না তাও কিন্তু না। সুতরাং কথা ওই যদি আপনি সুপারফিশিয়াল বলে যান যে উদ্বেগ প্রকাশ করছি, তাহলে কিন্তু হবে
না না না, আমার মনে হয় আমার মনে হয় যে
না খালেদ ভাই, আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের উদ্বেগের ভাষা তো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটাকে তো বুঝতে হবে।
জি হুম
উদ্বেগ কখন প্রকাশ করে?
হুম
যখন মানুষ সেটা অ্যাকসেপ্ট করে না, এটা অ্যাকসেপ্ট করতে চায় না।
হুম
আর আমরা বলেছি সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে প্রধান উপদেষ্টা এটা করতে পারতেন, এটা টেবিলে আনতে পারতেন, এই টেবিলে আনার মাধ্যমে এটা করতে পারতেন।
হুম কিন্তু কিন্তু ডক্টর মান্নান কিন্তু ডক্টর মান্নান জামায়াতের এই প্রতিবাদটাকে একটু সফট মনে হয়েছে কিনা, মানে মনে হয়েছে কিনা যে না, মানে কারণ অন্য ক্ষেত্রে যেমন জামাত দৃঢ়ভাবে একটা প্রতিবাদ করে অন্য কোনো অন্যায়ের ক্ষেত্রে, এইটাকে আমি আসলে আপনাদের যেটা আনুষ্ঠানিক প্রতিবাদ সেটা একটু দেখতেছিলাম, সেটা একটু সফট মনে হয় কিনা, মানে মানে ডক্টর মান্নান আমার কাছে মনে হয় যে জামায়াত যেটা খারাপ মনে করে সেটার ব্যাপারে কিন্তু আসলে সে দৃঢ় অবস্থান নেয়, আর যেটার ব্যাপারে
মূল না না সব
না।
সে একটু মানে you know better than me actually, আমি শিওর যে আপনি
না, আচ্ছা, বিএনপি কে কোনো
আসলে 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 খালেদ ভাই, আমি
না না
কর্মসূচি দিয়েছে খালেদ ভাই?
মান্নান, আমি বলি তোমরা একটা, এখন তো জামাত একটা
কর্মসূচির প্রসঙ্গে আমি আসতেছি না, বিএনপি না না বিএনপি তো বিএনপি
বিএনপির স্ট্যান্ড কি?
রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে, বুঝছেন খালেদ ভাই?
একটা দুইটা দুজন দুজন
সমস্যা, আমি একটু মান্নান বলি, জামাত আসলে এখন একটা রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে, এই জন্য আর কি কথাগুলো এখনো ক্লিয়ার করতে পারছি রিফর্ম।
না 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 কিন্তু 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 হেলাল ভাই হেলাল ভাই জামায়াতকে জামায়াতকে গালি দেওয়া যত সহজ, রিফর্মিস্ট বা অন্য ফর্মিস্ট বইলে এই
কেন ক্লিয়ার? আমাদের অবস্থান ক্লিয়ার, আমাদের অবস্থান
না, আমি তো গালি দিই, রিফর্মিস্ট তো ভালো জিনিস।
প্রত্যেকটা এই আচ্ছা গালিটা ভালো ভালো যত বলা, রিফর্মিস্ট যত বলা সম্ভব,
এই খালিদ ভাই, রিফর্মিস্ট তো ভালো, একজন রিফর্মার কত সংস্কারক, কত ভালো জিনিস।
মানে ভাইরা এই রিফর্মটা মেনে নিতে পারছে না, কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে ভাইদের।
কিন্তু কিন্তু বিএনপি তো এটা কিন্তু বিএনপি তো আচ্ছা ঠিক আছে, আমি আমি অন্য প্রসঙ্গে আসি, আমি আরেকটা প্রসঙ্গে আসি আরেকটা প্রসঙ্গে আসি এটা খুবই ভালো যে এই একটু গণভোট প্রসঙ্গে একটু কথা বলি, যে গণভোটে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে।
না না, কষ্ট হবে কেন? আরে আমরা তো খুশি।
আমি একটু ডক্টর আব্দুল মান্নান আপনাকে জানতে চাই, এই নিয়ে দলের কোনো প্রচারণা থাকবে কিনা, থাকলে হ্যাঁ কি না, কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ সারা দেশের ভোটারদের? ডক্টর আব্দুল মান্নান।
এটা তো সুস্পষ্ট। আমার মনে হয় আমাদেরকে এই প্রশ্ন করাই অবান্তর যে আমরা কিসের পক্ষে নিব।
হুম
আমাদের এতদিনের কর্মকাণ্ডই জাতির সামনে স্পষ্ট হয়েছে যে আমরা কি হার পক্ষে থাকবো, আমরা এই সংস্কারের পক্ষে। এই সংস্কারের জন্যই আমরা সবচেয়ে বেশি আন্দোলন করেছি।
জি ওকে।
যারা বা এই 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 পাঁচই আগস্টের পরে সাত তারিখে নির্বাচন চেয়েছে, যেনতেনভাবে নির্বাচন চেয়েছে, ইন্ডিয়া নির্বাচন চেয়েছে, আওয়ামী লীগ নির্বাচন চেয়েছে, অন্যরাও নির্বাচন চেয়েছে রিফর্ম ছাড়া, তারাই বরঞ্চ এটাকে বাধাগ্রস্ত।
হুম
ইতিমধ্যে আমাদের বন্ধুরা অনেকে না ভোট দিয়ে ফেসবুককে গরম করে ফেলেছে।
রিফর্মটা রিফর্মটা যেভাবে সেট করা হয়েছে রিফর্মটা যেভাবে সেট করা হয়েছে, হ্যাঁ আমরা ওইটা বুঝতে পারতেছি, এটা জামায়াত একটু খুশি হয়েছে গণভোটটায়, কিন্তু আমরা রিফর্মের
না না, খুশি হচ্ছে না ভোট, কিন্তু ইতিমধ্যে আমাদের ভাইরা প্রচারণা একটা করেই ফেলেছে।
না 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 ভাইদের প্রচারণা বাদ দিলাম, মানে জামা রিফর্মটা যেরকম চারটা ইয়ার একটা প্যাকেজে আসছে, সেই প্যাকেজটাও আপনারা ঠিক মনে করতেছেন, মানে it's okay.
তা প্যাকেজ তো এখন যেভাবে আসছে, এই প্যাকেজটাকে আমরা আরো কিছু যদি এই প্যাকেজের ভিতরে ঢুকাই দেওয়া যেত তাহলে রিফর্মটা আরেকটু সুন্দর হতো।
হুম ওকে ওকে পরিষ্কার। জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, আপনারা সেরকমই চাইছিলেন হেলাল ভাই, এই নিয়ে দলীয় প্রচারণা থাকবে কিনা, আপনারা হা নাকি না কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ দেশের ভোটারদের?
যে আমি প্রথমে একটা কথা বলতে চাই যে জাতীয় নির্বাচন গণভোট একদিনে হবে, এটা আমরা চাইছিলাম, এটা ঠিক, কিন্তু আমরা চাইছিলাম এই জন্য সরকার করছে এই কথাটা কিন্তু ভুল।
হুম এটা এটা কাকতালীয় তাই না?
আমাদের সাথে আরো রাজনৈতিক দলও চাইছিল।
এটা কাকতালীয় তাই না?
না না, আমি বলছি যে পলিটিক্যাল মেসেজটা দেখেন, আমরা একারা চাইনি, আরো রাজনৈতিক দলও চাইছিল।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র জামাত এবং পাঁচ দল, মানে জামাতের নেতৃত্বে যে পাঁচটা দল, এবং এনসিপিও কিন্তু চাইছিল। তার মানে
পাঁচটা না আটটা ভাই, একটু ভুল বলছেন।
হুম হুম হুম
আটটা, আচ্ছা আটটা ধরলাম দশটা, কিন্তু মেজরিটি দল চাইছিল যে নির্বাচন এবং গণভোট, মানে ইন টার্মস অফ নাম্বার, এটা ঠিক।
মেজরিটি মানে সংখ্যায়, মেজরিটি মানে সংখ্যায় হেলাল ভাই। জি জি ইন টার্মস অফ নাম্বার।
আপনার সবাই চাইছিল যে একদিনে যেন নির্বাচনটা হয়, এবং তার কারণ হিসাবেও বলছিল যে ভোটের টার্ন ইন কত হবে, টার্ন আউট কত হবে, তারপরে আপনার সাশ্রয়, এসব কারণ বলা হয়েছিল।
হুম
এখন আপনি বলছেন যে না ভোট এবং হা ভোট, আর মান্নান বলার চেষ্টা করছে যে আমাদের কোনো একজন এমপি প্রার্থী ফারুক ভাই খুব সম্ভব, তিনি মনে হয় ওই যে ফেসবুকে একটা নিউজ আসলো, আমি জানি না এটা উনি বলছে না এআই জেনারেটেড, যদি উনি বলেও থাকে, তারপরে আমি বলছি দেখেন, আমি যেমন ব্যক্তিগতভাবে হা ভোটের পক্ষে, যে জুলাই সনদ এটা যেন হা ভোট হয়, এটা আমি পক্ষে।
হুম কোনটা দিতে বলবেন? হুম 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 হুম
এখন আরেকজনকে যে না হলে আপনি তাকে কিন্তু ভৎসনা করতে পারেন না, ডেমোক্রেসির বিউটি কিন্তু এইটা।
না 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 পার্টিগতভাবে আপনাদের অবস্থানটা কি? পার্টিগতভাবে আপনাদের অবস্থানটা কি, হ্যাঁ ভোট না না ভোট?
পার্টিগত অবস্থা আপনি বুঝছেন না, জুলাই সনদটা,
ক্যাম্পেইন ক্যাম্পেইন করবেন কিনা,
একটু ডক্টর মান্নান, ডক্টর মান্নান একটা
জুলাই সনদ,
বিএনপি ক্যাম্পেইন করবে কিনা?
সেকেন্ড, আমরা হেলাল ভাইকে একটু জানতে চাই যে আপনারা ক্যাম্পেইন করবেন কিনা?
জুলাই সনদটা আপনি দেখেন, জুলাই সনদটা এই যে লেখা সরলীকরণের ক্ষেত্রে এবং এই যে লেখার ক্ষেত্রে বিএনপির কত বড় অবদান, আমরা কত একাডেমিক বক্তব্য দিয়ে জুলাই সনদটাকে ঠিক করেছি, আমরা সবাই স্বাক্ষর করেছি।
হুম হুম হুম
মান্নানদের দল তো বলেছিল স্বাক্ষর করবে না, তারাও স্বাক্ষর করেছে।
হুম জি
অর্থাৎ এই সনদ হা ভোটে জয়যুক্ত করার জন্য তো আমাদের এই দল দলের এত তোড়জোড়।
জি
সুতরাং কেউ যদি বলে যে না ভোট দিতে হবে, এটা তো বিএনপির বক্তব্য ধরে নিতে পারে না, বিএনপির অফিসে।
না, কিন্তু হেলাল ভাই, হেলাল ভাই জামায়াতে ইসলামীর পক্ষ থেকে স্পষ্টভাবে মান্নান ভাই এটা বলতে পারলেন যে আমরা তো হায়ের পক্ষেই থাকবো, কারণ এটা পুরোটাই আমাদের দাবি।
জি আমি তো বললাম আমি হায়ের পক্ষে, আমি আমি তো বললাম
সেটা আপনি ব্যক্তিগতভাবে বলছেন হেলাল ভাই, আমি যতদূর মনে করতে পারি এটা।
না না আমি আমি দলীয়ভাবেও বলছি খালেদ ভাই, দলীয়ভাবে বলছি।
দলীয়ভাবে কি বিএনপি এইটা বলছে যে এটা হা ভোট দিতে?
দেখেন
বিএনপি দলীয়ভাবে বলছে কিনা, অর্থাৎ জনাব তারেক রহমান বলছে কিনা যে আপনারা হা ভোট দেন?
বিএনপি, না না শুনেন, আপনার আমরা এই জুলাই সনদটা তৈরি করার ক্ষেত্রে আমাদের অবদানটা আপনি দেখেন, অর্থাৎ আমরা তো হায়ের পক্ষেই থাকবো, আমরা তো হায়ের পক্ষেই থাকবো, দলের স্ট্যান্ডও হায়ের পক্ষে।
অনেক বেশি অবদান। হুম জি
আমাদের একজন নেতা হয়তো কিছু বলেছে, এটা আমি বলছি ডেমোক্রেসির বিউটি, কিন্তু দলীয়ভাবে আমি মনে করি যে আমাদের দল এই জুলাই সনদে হায়ের পক্ষে এবং গণভোট অনুষ্ঠানে যাতে মানুষ হায়ের পক্ষে ভোট দেয় সেই জন্য আমরা প্রচারও করছি।
জি হেলাল ভাই, আপনার হেলাল ভাই হেলাল ভাই আমি আপনাকে বলি, আপনার বুদ্ধি, অভিজ্ঞতা, রাজনৈতিক কর্মকাণ্ড সবই আমার থেকে অনেক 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 গুণ বেশি। রাজনৈতিক কর্মকাণ্ড তো আমার জিরো, বুদ্ধি অভিজ্ঞতা আপনার অনেকখানি বেশি। আপনি শুধু আমাকে এইটা বলেন যে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সরকারের প্রধান উপদেষ্টা এই গণভোটের মধ্যে কোন প্রশ্নগুলি থাকবে, কিভাবে হবে সেটা সে বলছে। আমরা কি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে এটা শুনছি যে আপনারা গণভোটে সবাই হ্যাঁ ভোট দেন?
দেখেন খালেদ ভাই, আমি একটা কথা বলি, গণভোটের অনেকগুলো কোশ্চেন ছিল, সেটাকে সরলীকরণ করে একটা প্রশ্নে আনছে, চারটা সাবসেকশন আছে।
হুম হুম চারটা। জি
এই চারটা সাবসেকশনের মধ্যে আমি দেখলাম যে তিন নম্বর যে সেকশনটা, সেখানে বলা হচ্ছে যে যে সমস্ত বিষয়ে আমরা ঐক্যমত, তিরিশটা বিষয়ে আমরা ঐক্যমত, এইগুলো আপনার অটোমেটিক্যালি আপনার পাশ হয়ে যাবে।
হুম
আর যেসব বিষয়ে আমাদের মৌলিক সংস্কারের করতে হবে, রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো আমাদের রাজনৈতিক কর্মসূচিতে, নির্বাচনী কর্মসূচি থাকবে, যে দল সরকার গঠন করবে সেটা পাশ করবে। সুতরাং এই চারটা সাবসেকশনের অনেক ধোঁয়াশা আছে, কিন্তু কিন্তু তারপরও গণভোটটা হচ্ছে কেন, এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। গণভোটটা হচ্ছে কি জুলাই সনদ বাস্তবায়নের জন্য, না জুলাই সনদ যাতে বাস্তবায়ন হয় এজন্য কারো প্রতি কারো বিশ্বাস ছিল না, এই বিশ্বাস অবিশ্বাস থেকে গণভোট হচ্ছে।
মানে আপনি আমাকে হেলাল ভাই, আপনি আমাকে হেলাল ভাই
সুতরাং আমরা এই গণভোটের পক্ষে, আমরা স্পষ্ট করে বলছি জনগণকে যে আপনারা গণভোটের পক্ষে আমাদের অবস্থান, কারণ একজন আরেকজনকে বিশ্বাস করে না।
না হেলাল ভাই, গণভোটের পক্ষে গণভোটের পক্ষে যে আপনারা অবস্থান নিয়েছেন সেটা প্রায় দুই তিন মাসের পুরনো কথা। আমি যেটা জানতে চাইতেছিলাম যে গণভোটের পক্ষে মানে কোথায়, মানে আপনারা তো রাজনৈতিক নেতা, আপনারা তো দল সাধারণ মানুষকে পথ প্রদর্শন করবেন, আমরা হ্যাঁ ভোট দিব না না ভোট দিব সেইটা বলতে আপনারা বলবেন কিনা বা কি বলতেছেন সেটাই শুধু জানতে চাই। এটা আমরা জনাব আজিজুল বারী হেলালের কথা শুনলাম যে তিনি বলতেছেন যে আমি হ্যাঁ ভোট দিতে চাই বা হ্যাঁ ভোট দিতে বলবো, কিন্তু বিএনপি কি বলবে সেটাও আমাদের একটু জানা দরকার না?
না আপনাকে জি আপনাকে আপনাকে তো বললাম যে চারটা সাবসেকশন, এটা কিন্তু জনগণ এখনো এই বিষয়টা অত উপলব্ধি করে উঠতে পারেনি।
হুম
আমরা জনগণকে বুঝাইতে হবে আমাদের, এবং সরকারেরও উচিত যে এই জিনিসগুলো ইন ডিটেলস বলা। এবং বিএনপি দেখবেন যে আমরা জিনিসগুলো আরো মানুষের কাছে সহজবোধ্য করে তুলব, এবং তখনই আমাদের পার্টির থেকে অফিসিয়ালি হয়তো এই বক্তব্যটা আসবে।
আচ্ছা
খালেদ ভাই,
আচ্ছা হা দিবেন কিনা না দিবেন? জি মান্নান ভাই বলেন। জি হেলাল ভাই আপনাকে ধন্যবাদ। মান্নান ভাই অল্প করে যদি বলেন, আমাদের অনেক প্রশ্ন আছে আসলে।
না না, আমরা আমরা কিন্তু ইসিতে যেও আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করা হয়েছে, গণভোটের পক্ষে ইসির প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে না। কাজেই একই দিনে ভোট হলে তো এ ব্যাপারে ইসিকে অবশ্যই কার্যক্রম পরিচালনা করতে হবে, এ ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে, টেলিভিশন সহ সোশ্যাল মিডিয়াতে এগুলোকে মানুষের সামনে আনতে হবে। আর বিএনপি আসলে দলীয়ভাবে এটার প্রচারণা চালাবে কিনা হাভোটের পক্ষে, এই বিষয়টা কিন্তু হেলাল ভাই ক্লিয়ার করেন নাই।
জামা জামাত জামাতে মান্নান, তোমরা কি চালাচ্ছ?
আমরা চালাচ্ছি তো, আমরা আছি, জনগণ
না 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 না
আমি দেখিনি এখনো, আমি এখনো
বিশ্বাস করে আমরা এটা করব,
আমার কাছে মনে হয় আমরা আমার
দেখিনি,
আমরা এটা করব।
কাছে মনে হয় যে আমরা অন্য একটা প্রসঙ্গে এখন যাই। আমরা অন্য একটা দল অন্য একটা দল কি করবে না করবে সেটা নিশ্চয়ই আমরা দেখতে পারবো, আমরা একটু দেখতে পারবো যে কারণ ইলেকশন সামনে আসলে আরো অনেকগুলি বিষয় আমাদের পরিষ্কার হয়ে যাবে।
আমি তো দেখিনি এখনো, আমি এখনো দেখিনি তো।
আমরা একটি প্রশ্ন এখন মান্নান ভাইকে দিয়ে শুরু করতে চাই যে মান্নান ভাই, শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন বত্রিশ নম্বরে যারা গিয়েছিল তাদের প্রতি আপনাদের সমর্থন আছে, নাকি পুলিশ সেনা সদস্য অনেকটা বল প্রয়োগ করে যে তাদের ঠেকিয়ে দিল তাদের প্রতি আপনার সমর্থন? এই বিষয়ে দলীয় অবস্থান কি মান্নান ভাই যদি একটু বলতেন।
দেখেন, আমাদের মানে অবস্থান সবসময় দেশের আইন এবং দেশের শৃঙ্খলা এটার পক্ষে, এবং আমরা মনে করি যে দেশে যেহেতু একটা স্থিতিশীল অবস্থা আছে, সেই স্থিতিশীল অবস্থাকে আমাদেরকে কন্টিনিউ করতে হবে। এখানে আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের যেরকম সবার সহযোগিতা প্রয়োজন, আবার জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার স্পিরিটকে আইন শৃঙ্খলা বাহিনী ধরতে না পারা, বুঝতে না পারা, তাদের পরে যে স্টিম রোলার চালানো এবং ফোনে সুস্পষ্টভাবে বলা এরা শিবির, এদেরকে শায়েস্তা করতে হবে, এই যে আরো ফোর্স দেন, এই জাতীয় অবস্থান প্রশাসনের আমরা এটা অ্যালাউ করি না, আমরা এটা সমর্থন করি না। বরং এই জায়গায় এসে প্রশাসন জনগণ এবং জুলাই স্পিরিটের অবস্থান গ্রহণ করেছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।
উত্তরটা উত্তরটা যদি একটু পরিষ্কার করতেন, মানে বত্রিশ নম্বর যারা গেছিল তাদের আপনারা সমর্থন করেন ভাঙতে?
শোনেন, বত্রিশ নম্বর জনগণের স্পিরিট, জনগণের যে আকাঙ্ক্ষা, এটাকে আপনি আমি কিন্তু একটা দলীয় অবস্থান দিয়ে আমরা দমিয়ে রাখতে পারবো না।
না না, আমি কোনো দমানোর পক্ষেও না, আমি আপনার অবস্থানটা জানতে চাইতেছি যে জামায়াতে ইসলামী কি জামায়াতে ইসলামী কি ওটা সমর্থন করে ওটা ভাঙতে যাওয়াটা?
জনগণের এই আকাঙ্ক্ষাকে আমাদেরকে রেসপেক্ট করতে হবে। জামাত ইসলামী
এটা এটা
জামাত ইসলামী জামাত ইসলামী কোনো কর্মসূচি ঘোষণা করে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে এরকম কোনো কর্মকাণ্ড পরিচালনা করে নাই। এটা স্বতঃস্ফূর্ত যত জনগণের জন খালেদ ভাই, জনগণের স্বতঃস্ফূর্ত স্পিরিটকে আমরা স্যালুট করি।
যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা? যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা? যারা গেছিল তাদের যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা?
জনগণকে আমাদেরকে তো জনগণকে নিয়েই কি আমরা আমাদেরকে চলতে হবে, কিন্তু প্রশাসনের যে অবস্থান, এই অবস্থানটা আমাদের কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক মনে হয়েছে।
ওকে, মানে প্রশ্ন প্রশ্ন ওকে ওকে পরিষ্কার, আপনার বক্তব্য পরিষ্কার, আপনার বক্তব্য পরিষ্কার।
যেভাবে রাস্তার উপরে রাস্তার উপরে পিটিয়ে একবারে আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে যেভাবে পিটিয়েছে, এটা অগ্রহণযোগ্য
মানে যারা গে জি ওকে, যারা এখানে গিয়েছিলেন তাদেরকে আপনারা স্যালুট করেন এবং সরকার যে তাদেরকে পিটিয়েছে সেটাকে আপনারা অগ্রহণযোগ্য মনে করেন।
না। আমি আমার আমার মনে হয় যে আমার কথাটাকে একটু ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
আপনি একদম ঠিক করে বলেন।
আমরা বলেছি আইন আমি ক্লিয়ারলি বলছি, আইন শৃঙ্খলা হাতে রাখা, আইন
মান্নান ক্লিয়ার করে করে বলো, আমরা ক্লিয়ার করো।
হুম
শৃঙ্খলা হাতে তুলে নেওয়া এবং দেশে যেহেতু একটা স্থিতিশীল অবস্থা এসেছে, এই জায়গায় কিন্তু আমাদের কোনো নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার সুযোগ নেই। সেখানে পুলিশ প্রশাসন জনগণের স্পিরিটকে রেসপেক্ট করতে যে মিউচুয়ালি এটাকে কুললি এটা ডিল করতে পারতো, তাহলে দুইটা জিনিসই এখানে কিন্তু বাস্তবায়ন হতো, কিন্তু সেটা কিন্তু প্রশাসন করতে ব্যর্থ হয়েছে।
হুম ওকে, আমি যতটুকু বুঝলাম আমি যতটুকু বুঝলাম যে যেখানে তারা গিয়েছিল সেটা আইন হাতে নেওয়া তাদের ঠিক হয় নাই, কিন্তু জনগণের উপরে পুলিশের বল প্রয়োগ পুলিশের বল প্রয়োগও ঠিক হয় নাই।
যাওয়াটাকে যাওয়াটা কিন্তু ঠিক ছিল, হ্যাঁ অবশ্যই ঠিক হয় নাই,
পুলিশের যাওয়াটা ঠিক ছিল, যাওয়াটা ঠিক ছিল।
এটা তাদের স্পিরিট, এটা তাদের আকাঙ্ক্ষা, এটা এটাকে সুন্দরভাবে ডিল করলে কিন্তু দুইটা জায়গায় এখানে দেশটা সুন্দরভাবে প্রেজেন্ট হতো।
ওকে ওকে, তার মানে সরকার বল প্রয়োগ করছে ওটা ঠিক হয় নাই,
অবশ্যই ঠিক হয় নাই।
যারা গেছিল তারা ঠিক কাজ করছে, যাওয়াটা ঠিক ছিল।
এবং এটা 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 না, তারা তো যেতেই পারে, যাওয়ার পরে আমরা যদি তাদেরকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারতাম তাহলে তো এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হতো না।
ওকে ওকে, আমার আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার, যাওয়াটা ঠিক ছিল, যাওয়াটা ঠিক ছিল, কারণ হচ্ছে এটা হচ্ছে স্পিরিট, আর সরকার যে বল প্রয়োগ করে বাধা দিচ্ছে।
তারা তো কোনো দলের কাছে জিজ্ঞাসা করে তারা তারা তাদের স্পিরিট থেকে গিয়েছে, এটা তো কোনো দলের ডিসিশনে তারা যায় নাই।
ওকে, আপনার কাছে মনে হয়েছে যে সরকার জনগণের স্পিরিটের বিপক্ষে কাজ করেছে? ছোট করে যদি বলেন, এই ঘটনা, এই পার্টিকুলার ঘটনা করছে তার বিরুদ্ধে, তাই তো?
মাঝে মাঝে করতেছে, মাঝে মাঝে করতেছে। এই পার্টিকুলার ঘটনায় সংশ্লিষ্ট যারা জড়িত ছিলেন তারা এখানে জুলাই স্পিরিটকে ধারণ করতে পারেন নাই।
সংশ্লিষ্ট জড়িত বলে তো কিছু নাই, কারণ সংশ্লিষ্ট জড়িত বলে তো কিছু নাই, আমরা দেখি যে এটা আসলে উপর থেকে অর্ডারগুলি আসে। হাওয়েভার আপনার বক্তব্য পরিষ্কার।
না, এখন উপর থেকে হলে কি প্রধান উপদেষ্টা বলবেন আপনি, না পুলিশের উপর থেকে বলবেন, না কাকে বলবেন?
আর কাকে বলবো, আর আর কাকে বলবো, আর কাকে বলবো, আর কাকে বলবো?
না, এই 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 জাতীয় জায়গা মনে হয় এভাবে মিন করে না খালেদ ভাই।
তাহলে কি কোন পর্যন্ত, মানে শুধু মানে ওই জায়গার ওই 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 জায়গাটার ডিসি, শুধু ওই জায়গাটার ডিসি,
না, এটা তো পুলিশ প্রশাসনকেই বোঝানো হয়েছে এখানে। ওই জায়গার ডিসি তো তার বক্তব্য তো ভাইরাল হয়েছে, তিনি তো একবার ক্লিয়ার বক্তব্য দিয়েছেন, কিন্তু
না না ওই জায়গাটার ডিসি এই অর্ডারটা নিছেন কার কাছ থেকে? পুলিশ কমিশনারের কাছ থেকে, আইজির কাছ থেকে?
এটা ওনাকেই জিজ্ঞেস করা উচিত, উনি কি উপদেষ্টা লেভেল থেকে নিয়েছেন না অন্য কোনো জায়গাতে নিয়েছেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয়েছে ওনার।